অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বাইরে থাকায় ঢালাইয়ের কাজ বন্ধ রাখা হয়েছে, যদিও এলাকাবাসীর দাবি নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। পুরুলিয়া 2 নম্বর ব্লকের চৈনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটি শৌচালয়ের সঙ্গে সৌরচালিত পাম্পের একটি প্রকল্পের কাজ শুরু হয়েছে। প্রায় 14 লক্ষ টাকা পেয়ে এই কাজটি হচ্ছে পুরুলিয়া জেলা পরিষদের অর্থানুকূল্যে। তবে এলাকাবাসীর অভিযোগ, অতি নিম্নমানের রড সহ অন্যান্য সামগ্রী ব্যবহার করা হচ্ছে এই শৌচালয় নির্মাণের ঢালাইয়ে। এলাকাবাসীর আরও অভিযোগ, হাসপাতাল চত্বরে বিপজ্জনকভাবে থাকা ভাঙা বাড়িগুলি যে কোনো সময় দুর্ঘটনার কারণ হতে পারে। তাই প্রশাসন যেন সেই পুরনো ভাঙা বাড়িগুলিকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য। পাশাপাশি এই হাসপাতালে ইনডোর পরিষেবা চালুর দাবিও তুলছেন এলাকাবাসী।
এ বিষয়ে যেন একটা ভালোভাবে যে ওর শিডিউলে দেওয়া আছে সেটা যেন ওই টাটা স্টিলে যেন দেওয়া হয়, শিডিউলে যা আছে সেটা যেন কাজটা করা হয়।
আপনাদের কি অভিযোগ যে নিম্নমানের কাজ হচ্ছে?
হ্যাঁ, পুরোটাই জোড়ের বালি দেওয়া হচ্ছে কাঁসাইয়ের বালির থেকে। এই বালিতে অনেক দিন টেকবেক নাই, পড়ে যাবে লোক। ওই বাথরুম তো টেকার কথাই নয়, যেভাবে কাজটা হচ্ছে। সরু সরু রড, 16 রড দিচ্ছে না, ওই 12 রড 8 রড দিয়ে এখানে ঢালাই হচ্ছে। এই সময় লোক কাজের ব্যস্ত, সেই টাইমে মানে এই কাজটা করে দেওয়ার মানে চেষ্টা করছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
রডগুলোও কি অতি নিম্নমানের রয়েছে?
হ্যাঁ, একবারে এই পাবলিক দেখতে গেলেই বুঝতে পারবে যে কীভাবে মানে কাজটা হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে কাজটা যেমন এই কাজটা বন্ধ করে যেমন আবার মানে টাটা স্টিল যেন দেওয়া হয়।
আচ্ছা।
শিডিউলে যা দেওয়া আছে সেটার জন্য করা হয়।
আচ্ছা, এটা তো একসময় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র মানে ইনডোর পরিষেবাও চালু ছিল, এখন কি আউটডোর পরিষেবাটা চালু আছে?
আছে, কিন্তু মাঝখানে একবারে প্রায় বন্ধ হয়ে গেছিলো। অনেক কিছু বলা বলির পর হয়তো একটা ডাক্তারবাবু আসে এখন বর্তমানে, কিন্তু আমাদের পরিষেবা খুব ভালো তো যদি ইনডোর হতো তো অনেক এখান থেকে সব পুরুলিয়া যেতে হয়, একটা হয়তো স্যালাইন নিয়ে হয়তো বাজার যেতে পারতো।
মানে আপনারা চাইছেন যে ইনডোর পরিষেবাটাও যেন।
হ্যাঁ, এটা আমরা কেন, পুরো এলাকার লোক চাইছে যে এখানে ইনডোর ব্যবস্থা হোক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যদিও চৈনপুর হাসপাতালের শৌচালয় ঢালাইয়ের কাজ কেন বন্ধ রয়েছে তা জানতে পুরুলিয়া জেলা পরিষদের এসএই অমিতাংশু বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হলে তিনি জানান, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বাইরে রয়েছেন, তাই ঢালাইয়ের কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। উনি এসে সরজমিনের বিষয়টি খতিয়ে দেখবেন, তারপরেই ঢালাইয়ের কাজ শুরু হবে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ স্যার, আমি Rupasi Bangla Media থেকে দেবরাজ মাহাতো বলছি।
হ্যাঁ।
হ্যাঁ, যেটা জানার ছিল স্যার, ওই চৈনপুরে হসপিটালে যে বিল্ডিংটা বানানো হচ্ছে,
হ্যাঁ।
ওটা শুনলাম কাজ বন্ধ রাখা হয়েছে, তো কি কারণে একটু জানতে পারি?
ওটা ওই মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেই, উনি হঠাৎ ওনার কাজ পড়ে যাওয়াতে বাড়ি চলে গেছেন। হ্যাঁ।
আচ্ছা।
তো উনি চেক করেননি, রডটা চেক করবেন, তারপরে ওটা ইয়ে হবে।